তো কথা অইলো গিয়া রে ভাই, গাঁও থাকি বারে বারনির বাদে ইলা ফুল টুল দেখার বাদে যদি একবার ক্যামেরা দিয়া রেকর্ড করা না হয় আর লগর বন্ধু বান্ধবেরারে না দেখানি হয়, তাইলে বুঝা যায় কুনতা অইলো না। তো আমি স্পেশালি এই ভিডিওটা বানাইয়ার আমার বন্ধু বান্ধব যারা বারেদি আইতে পারছইন না, ঘরো বইয়া বইয়া খালি সময় কাটাইতরা, তারারে উদ্দেশ্য করিয়া ভিডিওটা রেকর্ড করি। তুমি তাইন একবার বারেদি বারো আর কত কামাইতায়। দুই দিনর দুনিয়া রে ভাই, বারেদি বারো, বারইয়া দেখো, ঘুরাঘুরি করো, করিয়া বাদে আর একবার যাও, আর একবার বারো, আরো কুনু বায় যাও, আরো কুনটা দেখো গিয়া। দেখতে পারতায় খানো রইয়ার আমরা, ইটা যাওয়ার বাদে বুঝা যায়। খান থাকি বারইয়া আইছি আর খানো আসলাম, পুরা জঙ্গলো রইয়ার ওলা বুঝা যায়। সারা দুনিয়া তো সারা ওবায় দিয়া, আমরা ইবায় কিতা খানো রইয়ার, কিতা করিয়ার। তো অখনো দেখতে পারবায় মানে কত সময় থাকি এক ফুলর উপরে, ফুল ইখান আর দেখি শেষ হয় না। আর আমরার ইবায় ইটা খালি বাঁশর ফুল, তে গুয়ার গাছর ফুল, কতা ফুল, হেতা ফুল, গেন্দা ফুল, গোলাপ ফুল। আর ইটা দেখরায়নি কিতা ব্রিজ, বাপ রে বাপ, শেষ হয় না দেখতে দেখতে। তো দেখাত থাকো তুমি তাইন, আমিও দেখি, রেকর্ডও করি।